দর্শক, পেহেলগামে সন্ত্রাসী হামলার ইস্যুকে কেন্দ্র করে বিজেপির মোদী সরকার বড় এক ষড়যন্ত্রের ছক আঁকে।
इत्थै कोई दिसदा जहांगीर दुख यार, प्यारियां पिच्छे जुलदे यार, मौत दी कसम इधर गए ओ तां जुलदे यार, उमरा चलना यार। ओ इत्थै कोई दिसदा जहांगीर दुख यार, प्यारियां पिच्छे जुलदे यार, मौत दी कसम इधर गए ओ तां जुलदे यार, उमरा चलना यार। ओ इत्थै कोई दिसदा जहांगीर दुख यार, प्यारियां पिच्छे जुलदे यार, मौत दी कसम इधर गए ओ तां जुलदे यार।
বাংলাদেশে হাসিনা পালানোর পর বাংলাদেশের নিয়ন্ত্রণ হারিয়ে মোদির বিজেপি সমর্থন হারাতে থাকে। তখনই পেহেলগাম হামলা রচিত হয়। কাশ্মীরে ইন্ডিয়ার প্রায় ৮ লক্ষ সেনাবাহিনী মোতায়েন আছে। তারপরও এত বড় একটি হামলা হওয়া অবশ্যই ভারতীয় প্রশাসনের হাত না থাকলে এ ঘটনা ঘটে না। এ ব্যাপারে ইন্ডিয়ার সেনা সদস্যের বক্তব্য পাওয়া যায়, যেখানে তিনি স্পষ্ট করে বলেন এটা ইন্ডিয়ার আভ্যন্তরীণ ব্যাপার।
भारतीय सेना में एक सीनियर अधिकारी हूँ। आज मैं एक ऐसे मुद्दे में विचार रख रहा हूँ जो मेरे विवेक पर भारी पड़ता है। पेहलगाम हमला जो जनता को दिखाया गया वो पूरा सच नहीं है। हमले के समय खुफिया जानकारी की विफलता और तत्काल मीडिया की कहानी, ये सभी गंभीर सवाल खड़े करती है। अपनी सेवा के वर्षों में मैंने कई ऑपरेशन देखे हैं, लेकिन ये अलग परिस्थिति थी। ये सारे साइन, ये सभी एक झूठे फॉल्स फ्लैग ऑपरेशन की संभावना की ओर इशारा करते हैं। एक ऐसा हमला जो बाहर से तो आतंकवाद दिखे, लेकिन वास्तव में अंदरूनी राजनीतिक उद्देश्यों को पूरा करते हैं। सबसे ज़्यादा दर्दनाक बात यह थी कि हमारे सैनिक, हमारे सिपाही ज़मीन पर पड़े थे और कई घंटों तक कोई नहीं उठा, उनको उठाने आया, ना कोई मेडिकल सहायता आई, ना कोई कमांड ऑफिसर आया। ऐसा लग रहा था कि ये सब कुछ पहले से ही निर्धारित हो। एक सैनिक के रूप में मेरा कर्तव्य सिर्फ सीमाओं की रक्षा करना नहीं, बल्कि सच्चाई की भी रक्षा करना है। धोखे के सामने चुप रहना देशभक्ति नहीं।
सच बाहर आना ही चाहिए।
কিন্তু যেহেতু হিন্দু মুসলিম দাঙ্গাই বিজেপির ক্ষমতায় টিকে থাকার হাতিয়ার, তাই তারা সরাসরি পাকিস্তানের উপর এই হামলার দায় দিয়ে দেয়। তখন আর বুঝতে বাকি থাকে না এই পুরো হামলা পাকিস্তানের সাথে জোর করে যুদ্ধ বাঁধিয়ে ইন্ডিয়ার হিন্দু জনগণের সমর্থন নেয়ার প্ল্যান। এই হামলার দায় পাকিস্তানের উপর দেওয়ার পরই পাকিস্তান স্পষ্ট জানিয়ে দেয় এই ঘটনায় পাকিস্তানের কোনো হাত নেই। তখন থেকেই ভারত হামলা করার হুমকি ধামকি দিতে থাকে, পাকিস্তানও বরাবর জবাব দিতে থাকে এবং যুদ্ধ প্রস্তুতি নিতে থাকে। অবশেষে কাপুরুষের মতো 7 মে 2025 ভোরে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে ও পাকিস্তান শাসিত কাশ্মীরে বিমান হামলা চালায়। ফ্রান্সের তৈরি সবচেয়ে উন্নত প্রযুক্তির যুদ্ধবিমান রাফায়েল, যা কোনো যুদ্ধে ভূপাতিত হয়নি এমন বিমান ও মিসাইল দিয়ে পাকিস্তানে হামলা চালায়। টার্গেট করা হয় মসজিদ মাদ্রাসাগুলো। হিন্দুত্ববাদী ভারতের হামলায় এখন পর্যন্ত 31 জন শহীদ হয়েছে, তাতে 8 বছরের শিশুও ছিল। তবে ভারতের অহংকারই তাদের পুরো পৃথিবীতে সম্মানহানির কারণ হয়ে দাঁড়িয়েছে। তাদের এয়ার স্ট্রাইকে ছিল না সঠিক নির্দেশনা, তাদের বিমানে ছিল অদক্ষ পাইলট। এদিকে পাকিস্তান তাদের সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে ভারতকে প্রতিহত করে, একের পর এক মিসাইল দিয়ে ভারতীয় বিমান বাহিনীকে পিছু হটায়। ওই এক ঘন্টার আক্রমণে পাকিস্তানের সাধারণ মানুষের জীবন গেলেও ভারতের যুদ্ধ সক্ষমতা যে কতটা দুর্বল তা প্রমাণ হয়ে যায়। পাকিস্তানের সামরিক বাহিনী এই আক্রমণের জবাব স্থলাভিযানে দেয়া শুরু করেছে। এক জায়গায় ভারতীয় সেনাবাহিনীকে সাদা পতাকা উঠিয়ে পালিয়ে যেতেও দেখা যায়। দর্শক, যখন মুসলিমদের ভূমি আক্রান্ত হয়, সে যে কোনো স্থানেই হোক, তা সরাসরি মুসলিম ভূমির উপর আঘাত। কারণ মুসলিমদের জমিন শুধু ভৌগোলিক সীমানা নয়, এটি আল্লাহর দিন কায়েম রাখার আমানত। আল কুরআনে আল্লাহ বলেন, তোমরা আল্লাহর পথে যুদ্ধ করো তাদের বিরুদ্ধে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে। সূরা আল বাকারা আয়াত 190। এই আয়াতের মূল স্পিরিট হল আক্রমণের জবাব দেওয়া শুধু অনুমোদিত নয়, বরং ইমানের অংশ। বিশেষত যখন শত্রু মসজিদ, কোরআন, সালাতরত মানুষ ও মুসলিম শিশুদের টার্গেট করে, তখন পুরো উম্মার উপর প্রতিশোধ ফরজ হয়। আর এই আক্রমণ থেকেই শুরু হবে আমাদের মুসলিম উম্মার জবাব দেয়া।
552 hours. Wait for our response.
যুদ্ধে ভারত আর্থিক সংকটে পড়বে। ভারতে চলমান মুসলিম নির্যাতনের জবাব খুব তাড়াতাড়ি ভারতের মুসলমানেরা দেয়া শুরু করবে। আর ভারতের প্রতিবেশী সব রাষ্ট্রই ভারতের বিপক্ষে। যুদ্ধ চরমে গেলে তারাও কিন্তু বসে থাকবে না। ভারত চীনের বর্ডারে চীনও অপেক্ষা করছে। আবার সেভেন সিস্টার্সে বিদ্রোহীরা সময়ের অপেক্ষায় আছে। মোদির হিন্দুত্ববাদী সন্ত্রাসীর কারণেই ভারত টুকরো টুকরো হয়ে যাবে। দর্শক, আপনার গঠনমূলক কমেন্ট করুন, লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।